জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী পঁচিশটি দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। রাহুর দৃষ্টিতে সবকিছুই যেন বদলে যাবে, জীবনে একাধিক শুভ সংযোগ যেন আপনারা লাভ করতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়টা একেবারেই কিন্তু পরিপূর্ণ সময় আপনাদের ভাগ্যে পরিবর্তনগুলো নিয়ে আসবে, কারণ আগামী পঁচিশটি দিনের মধ্যে একেবারেই যেন সুখবরগুলো পাবেন। আর এই মার্চ মাসের মধ্যেই কিন্তু ভাগ্যটা আপনাদের বদলে যাবে। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে রাহুর যে কৃপাদৃষ্টি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের স্থানে অবস্থান করছে এবং আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টিটা প্রদান করছে, যার কারণে একাধিক শুভ সংযোগ আপনি পাবেন, একাধিক জায়গায় আপনারা কিন্তু লাভের সুযোগগুলো পাবেন। যে চিন্তা নিয়েছিলেন সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই কিন্তু আপনাদের দূর হবে, কারণ আগামী পঁচিশটি দিনের মধ্যে অর্থাৎ আগামী মার্চ মাসের মধ্যেই কিন্তু সুফলটা পাবেন। এই সময়ে রাহুর দৃষ্টিতে সবকিছু বদলে যেতে চলেছে, জীবনের অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে। যে লড়াই আপনি শুরু করবেন সেই লড়াইয়ে কিন্তু একাধিকবার আপনি জিততে পারবেন। এতদিন ধরে যে লড়াই করে এসেছিলেন, এবার কিন্তু সেই লড়াইয়ের অন্তিম পর্যায় শুরু হতে চলেছে, যার জেরে অগ্রগতি ঘটবে, যার জেরে সুফলটা পাবেন। কারণ ভাগ্যের স্থানে রাহুর দৃষ্টি এবং আপনার রাশির প্রথম ঘরে রাহুর দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু সুফলটা পাবেন। আপনারা যে কেরিয়ার নিয়ে লড়াই করে চলেছিলেন, এবার সেই লড়াইয়ে আপনি কিন্তু জয়ের আশাটা রাখতে পারেন। আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারেন, কিংবা এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা যে কোনো ব্যবসাপাতি, টাকা পয়সার দিক থেকে একাধিক শুভ সংযোগগুলো লাভ করবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা সুফলটা পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাটাকে বেছে নিতে পারবেন। এই সময়টা এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ, এতটাই কিন্তু পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে যে কোনো ধরনের সম্পর্কের দিক থেকে পরিবর্তনগুলো পাবেন, সম্পর্কের দিক থেকে আপনারা অনুকূল ফলগুলো পাবেন। তো বিশেষ করে আপনি এগিয়ে চলার চেষ্টা করুন। আগামী পঁচিশটি দিন খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে সুফলটা পাবেন। চৌঠা মার্চ থেকে আপনারা আগামী পঁচিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটিয়ে ফেলতে পারবেন, যেটার মাধ্যমে আপনার প্রতিটি টার্গেট পূরণ হবে, প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে রাহুর দৃষ্টিতে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না কেটে, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সুফলটা হবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, প্রতিটি লক্ষ্যমাত্রায় এগিয়ে যেতে পারবেন, জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে সেগুলোকে দূর করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনারা যদি কোনো ধরনের কাজকর্ম নিয়ে প্রেসারে ছিলেন তাহলে সেই কাজকর্মের প্রেসারগুলো দূর হবে, কারণ ভাগ্যের সঙ্গটা পাবেন। নবম ঘর ভাগ্যের ঘর, আর সেই জায়গায় রাহুর যে গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত প্রভাবশালী, যার মাধ্যমে আপনারা কিন্তু ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আপনি কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। যে সকল কাজ নিয়ে আপনার লড়াইটা চলছিল সেই লড়াইটা এবার অন্তিম হতে চলেছে, অন্তিম লড়াই শুরু হতে চলেছে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি সুফলটা পাবেন। বিশেষত এই সময়ে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে আপনারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। এই সময়টা কিন্তু একেবারেই অন্যরকম সময় রয়েছে। আপনি বেকার থাকলে, বেরোজগার থাকলে কাজকর্মের দিক থেকে সুযোগগুলো পাবেন। তবে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন, তাহলেই সফলতম রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ রাহুর যে প্রকোপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাহুর দৃষ্টির জেরে আপনি সফলতম রাস্তা পাবেন, সফলতম সুযোগগুলো পাবেন। আর এই সময়টাকে এতটাই গুরুত্বপূর্ণভাবে আপনি কাটাতে পারবেন যেটার জেরে আপনি কিন্তু এই মুহূর্তে কিন্তু ভাগ্যের সঙ্গটা প্রতিটি পদক্ষেপে পাবেন। বিশেষ করে এই সময়ে আপনি যে কোনো ধরনের কাজকর্মের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ লড়াই করে চলেছিলেন, এবার কিন্তু অন্তিম লড়াই আপনার জীবনে শুরু হবে, যার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় মান সম্মান পাবেন। যে কোনো নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে সফল হতে পারবেন। তারা এই সময়ে কাজবাজের দিক থেকে অনেকটা মান সম্মান পাবেন। আপনার ক্ষেত্রে যে প্রতিপক্ষরা আপনাকে পরাজিত করে চলেছিল, এবার কিন্তু রাহুর প্রকোপের জেরে আপনি সেই প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন, সেই মান সম্মানটা ফিরে পাবেন যেটার জন্য অপেক্ষা করে রয়েছিলেন। তাই এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনি যে কোনো ধরনের মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন, মাঙ্গলিক অনুষ্ঠানে আনন্দ পাবেন, মানসিকভাবে আপনি শান্তি পেতে পারেন। এই সময়ে ভাই বোনেদের মধ্যে কোনো সম্পর্ক নিয়ে তিক্ততা থাকলে সেই তিক্ততা মিটবে, কারণ রাহুর দৃষ্টি আপনার রাশির তৃতীয় ঘরে, আর তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্কটাকে অনেকটাই মজবুত করতে চলেছে, যার ক্ষেত্রে কিন্তু আপনি ভাই বোনেদের মধ্যে সম্পর্ক সমাধান করতে পারবেন, যে কোনো ঝগড়াঝাটির অশান্তির নিরাময় করতে পারবেন। আর এই সময়ে আপনার পারিবারিক দিক থেকে যে সকল অশান্তিগুলো রয়েছে সেগুলোকে দূর করতে পারবেন। তবে সাবধান থেকে চলুন, প্রতিটি পদক্ষেপে ঝগড়াঝাটি অশান্তি করা থেকে দূরে থাকুন। আপনি লড়াইগুলোকে সততার সঙ্গে করুন। আপনি যতটা জীবনের এই যে অন্তিম লড়াইটাকে সততার সঙ্গে করে যাবেন, তত দেখবেন সুফলটা পাবেন, তত এগিয়ে যাওয়ার রাস্তাটা পাবেন। তো এই সময়টা এরকমই গুরুত্বপূর্ণ সময়, আপনারা যে কোনো দরকারি কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, বন্ধু বান্ধবদের সাপোর্টটা পাবেন। বন্ধু বান্ধবদের সাপোর্টের জেরে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন। বিশেষ করে আপনি এই সময় যতটা সম্ভব আপনি সকল জায়গায় মনোযোগটা ঠিক রাখবেন, সকল জায়গায় যতটা সম্ভব আপনারা বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করবেন। এই সময়টাকে গুরুত্বপূর্ণভাবেই কিন্তু কাটিয়ে ফেলতে পারবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আপনারা জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে অনুকূল ফলটা পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে যারা সমস্যায় ছিলেন, তারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন উদ্যোগটা নিতে পারবেন। কারণ রাহুর যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমেই সুফলটা পাবেন। আর রাহুর দৃষ্টির জেরে কিন্তু আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে এগিয়ে যাবেন, নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখতে পারেন। আপনারা যারা ব্যবসাপাতি নিয়ে প্রেসারে ছিলেন সেই সকল প্রেসারগুলো দূর হবে, নিশ্চিতভাবে অগ্রগতি করার প্রচুর সুযোগ আসবে। আপনি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করে থাকলে এই সময়ে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে বড় বড় পরিবর্তন পাবেন। টাকা পয়সার দিক থেকে অগ্রগতি আসবে, বিভিন্ন উৎস কিংবা বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আনাগোনা পাবেন। আর্থিক ভাগ্যের দিক থেকে মোটের ওপর ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে মোটের ওপর আপনারা অনুকূল পরিস্থিতি পেতে চলেছেন, যেটার মাধ্যমে কিন্তু যে দরকারি কিংবা গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাদের জন্য আটকে রয়েছিল এই সময়টাকে আপনি সেই সকল কাজে মন লাগাতে পারবেন, টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন। অর্থ সমস্যার কারণে যারা পিছিয়ে রয়েছিলেন, সঠিকভাবে হয়তো আপনি কাজকর্মের ক্ষেত্রে মনোযোগী হতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সঠিকভাবে মনোযোগী হতে পারবেন এবং আপনার মনোসংযোগটাকে আপনারা পজিটিভলি করতে পারবেন। বিশেষ করে এই সময়ে অগ্রগতি হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। আপনি পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, পারিবারিক বিষয়ে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যতটা আপনারা পারিবারিক তিক্ততাগুলোকে দূর করবেন, পারিবারিক অশান্তিগুলোকে দূর করবেন, এই সময়ে পারিবারিকভাবে সুফলটা পাবেন। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার জন্য পারিবারিক সদস্যদের মধ্যে কোনো আলোচনা হতে পারে। পরিবারের সদস্য যদি কোনো ধরনের শারীরিক কোনো সমস্যায় ভুগছেন, তাহলে রাহুর কৃপাদৃষ্টির জেরে সেই সকল ব্যাঘাত কিংবা সমস্যাগুলো এবার মিটে যেতে চলেছে। আপনি যতটা সম্ভব আপনার পরিবারের গুরুজনদের সঙ্গে মনোমালিন্য কাটিয়ে নিয়ে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু সমাধানগুলো খুঁজে পাবেন, তত ভবিষ্যতের পথটাকে আপনারা প্রশস্ত করতে পারবেন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানে চলাফেরা করুন। যখন আপনি যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন, আপনার চোখ কানটাকে খোলা রেখে এগিয়ে চলুন, নচেত যে কোনো ধরনের বিপদমুখী অবস্থায় আপনি পড়তে পারেন। তাই সাবধান থেকে চলার চেষ্টা করুন। রাহুর দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে আপনারা পথেঘাটে চলার সময় সাবধানতার সঙ্গে এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে আপনি যদি কোনো ধরনের কোনো প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছেন তাহলে প্রেম জীবনে আপনারা সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। সম্পর্কের দিক থেকে অনুকূল ফল পাবেন, মাধুর্যতা পাবেন। এই সময়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটবে, কারণ বিশেষ করে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনার রাশির পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি, যার কারণে প্রেম জীবনে সমাধান পাবেন। তবে কোনো বাইরের ব্যক্তির মাধ্যমে তিক্ততাগুলোকে দূর করুন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করুন। বাইরের ব্যক্তির দ্বারা যাতে প্রেম সম্পর্কে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি না হয় কিংবা অসুবিধার মধ্যে আপনাকে যাতে পড়তে না হয় সেদিকে গুরুত্বগুলো রাখতে হবে। আর এই সময়ে যতটা সম্ভব আপনারা প্রেম সঙ্গীর সঙ্গে যে কোনো ধরনের খোলামেলা আলোচনা করে সমাধান করার চেষ্টা করবেন। ঝগড়াঝাটি কিংবা অশান্তি, মানসিক তিক্ততাগুলোকে সমাধান করবেন, তত কিন্তু সুফলটা পাবেন। বিশেষ করে এই সময় যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারলে ভালো রেজাল্ট করতে পারবেন। পড়াশোনায় অমনোযোগ ভাব ত্যাগ করুন। আপনি technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে পড়াশোনায় মনোযোগ দিন, ভালো রেজাল্ট করতে পারবেন। ব্যাপকভাবে আপনি আপনার কেরিয়ারের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন, কারণ সময়টা এরকমই গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে। তাই পড়ুয়াদের ক্ষেত্রে মনোসংযোগটাকে একেবারে ঠিক রাখতে হবে, কারণ পঞ্চম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি, আর রাহুর দৃষ্টিতে কিন্তু আপনি ব্যাপক পরিবর্তন, ব্যাপক লাভের সুযোগগুলো পাবেন। তাই নিশ্চিত অবহেলা ত্যাগ করুন, অলসতা ত্যাগ করুন, দেখবেন আপনি সঠিক সুযোগ পাবেন, সঠিক রাস্তাটাকে আপনার জীবনে আপনি বেছে নিতে সক্ষম হবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে মানসিক অবস্থার পরিবর্তনটা পাবেন। মানসিক চিন্তা, মানসিক ডিপ্রেশন নিয়ে যারা ভুগছিলেন তারা মানসিকভাবে স্বস্তি পাবেন, মানসিক দিক থেকে চিন্তামুক্ত হতে পারবেন। তবে অযথা কোনো ঝগড়াঝাটি, অশান্তি যাতে না হয় সেদিকে গুরুত্ব রাখবেন, কারণ আগামী পঁচিশটি দিনের মধ্যে যত আপনি গুরুত্ব রাখবেন, পুলিশি ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন, আইন কানুনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন, তারা কিন্তু এই সময়ে আগামী পঁচিশটি দিনের মধ্যে আপনারা সুফলটা পাবেন। কারণ চৌঠা মার্চ থেকে আগামী পঁচিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। রাহুর দৃষ্টিতে আপনি অনেক শুভ সংবাদ পাবেন, অনেক কাজে এগিয়ে যাওয়ার রাস্তাটাকে বেছে নিতে পারবেন। বিশেষ করে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু ভালো ফলাফলের আশা রাখতে পারেন। বন্ধু বান্ধবদের সাপোর্ট পাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি যে কোনো খোলামেলা আলোচনা করে আপনার জীবনে সমাধানটা পাবেন, আপনি আপনার ভবিষ্যতের পথটাকে উজ্জ্বল করতে পারবেন। আর ভাগ্যের স্থানটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো কিছু কেনাকাটা করতে চাইলে কিংবা বিক্রি করার পরিকল্পনা রাখলে সেই সব জায়গায় কিন্তু আপনি সফল হবেন। কোনো কিছু কেনাকাটা করে আপনি আপনার জীবনে লাভটা আনতে পারবেন, কিংবা কোনো কিছু বিক্রি করে আপনি আপনার জীবনে লাভটা আনতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনি যে কোনো ধরনের মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা করতে পারেন। কোনো ধার্মিক স্থানে যেতে চাইলে আপনারা যাওয়ার সুযোগটা পাবেন। সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, সময়টা এতটাই পজিটিভলি সময়, কারণ আগামী পঁচিশটি দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। আর মার্চ মাসের মধ্যেই কিন্তু আপনি সুফলটা পাবেন। রাহুর যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাহুর দৃষ্টির জেরে সবকিছুই বদলে যাবে।
আপনাদের জীবনে, যার মাধ্যমে বড় বড় পরিবর্তন পাবেন, বড় বড় আপনারা সাপোর্টগুলো পাবেন রাহুর জেরে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। রাহুর দৃষ্টির জেরে আপনি কিন্তু শুভ ফলটা পাবেন, আপনি কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটাকে বেছে নিতে পারবেন। তাই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। আর কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের